কর্মরত সাংবাদিক সন্তু পানের গ্রেপ্তারের প্রতিবাদে এদিন Berhampur এ জেলা শাসককে ডেপুটেশন। প্রিন্ট মিডিয়া থেকে ডিজিটাল মিডিয়ার সমস্ত সংবাদকর্মীরা এদিন একত্রিত হয়ে প্রতিবাদ জানান। এদিন জেলা শাসকের দপ্তর পর্যন্ত পদযাত্রা করে ডেপুটেশন দেওয়া হয়।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। সন্দেশখালীর ঢেউ এসে পৌঁছল 248 কিলোমিটার দূরে মুর্শিদাবাদের Berhampur এও। সোমবার সন্দেশখালী থেকে রিপোর্টিংয়ের সময় সাংবাদিক সন্তু পানকে বেনজিরভাবে গ্রেফতার করে পুলিশ। তার প্রতিবাদে সরব হলেন মুর্শিদাবাদের সাংবাদিকরাও।
সাংবাদিকদের জীবন বিপন্ন হয়ে উঠেছিল। তা আমরা চাইছি পুলিশ একটু সক্রিয় হোক, বিশেষ করে সাংবাদিকদের কর্মজীবনে যেভাবে হঠাৎ হঠাৎ করে এভাবে আঘাত নেমে আসছে, যেভাবে আক্রান্ত হচ্ছে তারা বিভিন্নভাবে, তো নিন্দনীয় ঘটনা, এটা হওয়া উচিত না। এটা যাতে মুর্শিদাবাদে না ঘটে সেটাই আজকে প্রশাসনিক আধিকারিককে প্রতিনিধি দল বলেছে।
এবং বিশেষ করে শাসকের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে যখন আমি শাসক তখন আমার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। শঙ্খ ঘোষের সেই কবিতাটা বারবারই মনে পড়ে যে আমি তো আমার কথা রেখেছি অক্ষরে অক্ষরে, যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে। এই নরক করে দেবার প্রতিযোগিতা কিন্তু চলছেই। ফলে সন্দেশখালির ঘটনাটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এর ধারাবাহিকতা আছে।
মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা একত্রিত হয়েছিলেন টেক্সটাইল মোড়ে। সেখান থেকে জেলা প্রশাসনিক ভবন পর্যন্ত হয় মিছিল। জেলা প্রশাসনিক ভবন চত্বরেই হয় বিক্ষোভ সভা। 6 জনের প্রতিনিধি দল মুর্শিদাবাদ জেলার জেলা শাসকের দপ্তরে একটি স্মারকলিপিও জমা দেয়।
আপনারা জানেন যে সন্তু পানকে গ্রেপ্তারের প্রতিবাদে আমরা মুর্শিদাবাদ জেলার কর্তব্যরত সাংবাদিক, কর্মরত যারা সাংবাদিক আছেন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সমস্ত মিডিয়ার, আমরা জেলা শাসকের কাছে ডেপুটেশনে গেছিলাম এবং জেলা শাসকের পরিবর্তে অতিরিক্ত জেলা শাসক দীননারায়ণ ঘোষ তিনি আমাদের ডেপুটেশন গ্রহণ করলেন এবং আনন্দের কথা, খুব সৌহার্দ্যপূর্ণভাবেই পরিবেশেই আলোচনা হলো। এবং আমরা শুধুমাত্র সন্তু পানের ঘটনা নয়, আমরা আমাদের জেলায় বিশেষত বিভিন্নভাবে আমরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমাদের সহকর্মীরা বিভিন্নভাবে আক্রান্ত হয়েছেন এবং বিভিন্নভাবে পুলিশ নিষ্ক্রিয়তার শিকার হয়েছেন। সেসব সমস্ত ঘটনাগুলো তুলে ধরা হয়েছে।
আসন্ন লোকসভা ভোটে যাতে সুস্থভাবে সাংবাদিকরা নিজেদের কাজ করতে পারেন, এই দিন সেই বিষয়েও জানানো হয় জেলা শাসককে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে এই সমস্ত সমস্যাগুলোর আমরা যে সম্মুখীন হই সংবাদ সংগ্রহের ক্ষেত্রে, সেই সমস্যাগুলো যেন তুলে ধরা হয়। উনি বললেন নিশ্চিতভাবে তিনি সেগুলোও করবেন। এই মোটামুটি ভালোই আলোচনা হয়েছে। ওনার পক্ষ থেকে যতটা করার দরকার জেলা শাসকের মাধ্যমে।
Bureau report, Imagine Community Media.